হেকা বন্ধুরা, আজকে একটা বিশেষ দিন, তোমরা জানো? জানো নি? তো শুনো, আজ বিশেষ দিনটা হচ্ছে আজকে আমার কর্তা মায়ের হ্যাপি বার্থডে টু you. বলি হ্যাঁ গো, তো তার লেগে কর্তা মাকে আমি একটু বলি খাবার দাবার একটু ভালো মন্দ কিছু বানিয়ে খাওয়াই, কিন্তু তোমরা তো জানো বন্ধুরা, গরিব মানুষ, বিশেষ কিছু করতে পারিনি। তার উপরে আবার কি আজকে সোমবার, আমি আবার ভোলে বাবার ভক্ত, তো নিরামিষ খাই, তো একটু তার মধ্যেই ভালো মন্দ করলাম। কর্তা মাইলে কি বলছে, কর্তা মাকে দেখবে? দেখাচ্ছি দেখাচ্ছি, দাঁড়াও, এই যে এসো এসো, দেখাই তোমাদেরকে কর্তা মাকে। এইটা হচ্ছে আমার কর্তা মা গো, দেখতে পাচ্ছ? এটা কর্তা মা। আর কি কি বানিয়েছি দেখাচ্ছি দেখাচ্ছি। এই যে দেখো ভাত, দেখতে পাচ্ছ? সাথে নিম্বু আছে, সাথে কাঁচা লঙ্কা আছে, রাজস্থানি কাঁচা লঙ্কা, আর পনিরের ভাজা, ভেন্ডি ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, আর মিষ্টি দই,
মিষ্টি দই,
আর এটা পনির, শাহি পনির, আর এটা ডাল, আর এটা আলু পোস্ত, আর এটা চারটে বড় বড় গোলাপ জামুন, আর পাঁপড়, আর এক গ্লাস জল। বলি বন্ধুরা গো, গরিব মানুষ, বেশি কিছু করতে পারি নাই, তো কর্তা মাকে বলি এইটা দিয়ে খাবারটা একটু খুশিতে খা, নিরামিষ খাবার তো, গরিব মানুষের থেকে কি বেশি করতে পারি? তো ও বন্ধুরা শুনো, এই যে আমার কর্তা মাটাকে তোমরা দেখছো, এটাকে একটু আশীর্বাদ দিবে লাই, হ্যাপি বার্থডে টু you বলে কথা, একটু আশীর্বাদ দিবে, যেমন একটু মানে জীবনে বড় হতে পারে, একটু কি বলবো আর তোমাদেরকে। ঠিক আছে, তাহলে কর্তা মা আবার খাবার লেগে আটু পাটু করছে, ডল বিকল করছে। ঠিক আছে বন্ধুরা, বাই। কর্তা মাকে খাওয়াইলাও, কর্তা মা ভাত খাও। হ্যাঁ দেখো গো কেমন খাবার লেগে লকপক করছে। ঠিক আছে, রাখছি, বাই।